হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দিবা চলে এসেছি আপনাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। তো অনেকে সাদা ড্রেসের হ্যান্ডওয়ার্কটা দেখতে চেয়েছেন আর অ্যাপ্লিকেট ড্রেসের ক্ষেত্রে কিভাবে ফুলগুলো সেটিং করবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকে। এটা আমি বেক্সি ভয়েলের উপর কাজটা করেছি আর নিচেরটা হচ্ছে আপনার প্রাইড কাপড়ের উপরে। তো এটা আয়রন করা অবস্থায় আর এটা হচ্ছে আয়রন ছাড়া। তো এই ফুলগুলির ক্ষেত্রে টোটাল কাজটা হলো উল্টা পাশ থেকে করতে হবে। তো এই পাতাটা আর মিররটা সামনের পাটে। তো আগে উল্টার কাজটা দেখাই ফেলি, তারপরে আপনারা কীভাবে সামনের পাটে করবেন দেখেন। আমার চ্যানেলে লাখনো সেলাইয়ের কয়েকটা ভিডিও দেওয়া আছে, জর্জেটের উপরেও আছে, কটনের উপরে আছে। তো ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। তো এই সেলাইটার ক্ষেত্রে আমি 2 গুণ কটন সুতা নিয়েছি। আর কিভাবে আরম্ভ করব সেটা দেখেন, ঠিক এই মাথা থেকে নিডলটা উঠাতে হবে, উল্টা ক্রস যেভাবে সেলাই করে ক্রস স্টিচের মতো। লালের কাজটাও সাদার মতোই হবে, সম্পূর্ণ কাজই একই রকম। তো এখন আমি ফ্রেমটা উল্টিয়ে নিচ্ছি দেখেন। তো যখন পুরোটা কাজ হয়ে যাবে ফ্রেমটা খুলে নিতে হবে। সামনের কাজ হচ্ছে মিরর ওয়ার্ক আর পাতাটা করা। এখন এটা করে দেখাবো। এ পর্যায়ে আমি ফ্রেমটাকে ঘুরিয়ে সামনে নিয়ে এখন সামনের কাজটা করব, পাতাটা আর মিররের কাজটা। আপনারা এভাবে করার চেষ্টা করবেন। তো এখন আমি দেখাচ্ছি পাতাটা কিভাবে করবেন। আর এটা হচ্ছে মাছের কাঁটা ভরাট দিয়ে করব। দেখেন 2 গুণ নিয়েছি সুতি সুতা। তো এইভাবে পাতাগুলি কমপ্লিট করবেন। তো এই সাইজের মিরর নিতে হবে। এখন আমি মিররটা ফ্রেম কিভাবে করবেন সেটা শিখিয়ে দিচ্ছি। এই জন্য আমি 2 গুণ সুতি সুতা নিয়েছি রেড কালারের।
না এখন করার পর এই পর্যায়ে আমি নিডলটা এই সাইড থেকে উঠাবো। দেখেন এখন ফ্রেম করার পর আমি নিডলটা ঠিক এখান থেকে উঠাবো। দেখেন মিডিলে নিয়ে নিডলটা আমি ঠিক এইভাবে তো পেছনের কাজ কমপ্লিট হয়ে গেলে এভাবে আপনারা সামনের দিকে ফ্রেম ঘুরিয়ে কাজগুলো পুরোটা কমপ্লিট করবেন। এই ধরনের ড্রেসের ক্ষেত্রে জামার কাপড় লাগবে হচ্ছে 2.75 গজ, আর ওড়নাটা 2.5 গজের একটু বেশি। আর হাতাটা দেখাচ্ছি দেখেন। তো হাতা কাপড়ের জন্য নিতে হবে হাফ গজ। তো হাফ গজ আপনার এখান থেকে 18 পর্যন্ত হাফ গজ, আর হাফ গজের একটু বেশি নিতে হবে কারণ কাজ করার পর একটু কমে যাবে। তো দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকের কাজের গলা সেটিংটা দেখতে চেয়েছেন। আসলে এখানে ছোটদের গলা সাইজে করা আছে, আর বড়দের ক্ষেত্রে কিভাবে পারফেক্ট গলা কেটে ফুলগুলো সেটিং হবে সেটা এখন টোটালি দেখাবো। তো এরকম একটা লম্বা কাগজ নিয়ে নেবেন, কাগজটা দুই ভাঁজ করে খেয়াল করেন। এখন কাঁধ থেকে 3 ইঞ্চি নেবেন, আর লম্বা হচ্ছে 7 ইঞ্চি। এভাবে ঠিক দাগ দিয়ে নিব। দেখেন এটা দুই ভাঁজ আর এটা বন্ধ পাট, এটা খোলা পাট। এখন আমি এঁকে নিব। এখন আমি এ পর্যায়ে ঠিক এইভাবে কেটে নেব। দেখেন তো কাটার পর এরকম একটা গলা বের হবে, দেখেন ঠিক এরকম। এখন মেন কাপড়ের কিভাবে মিডিল পয়েন্টটা বের করবেন সেটা তো আগেই দেখিয়েছি। দুইটা মাথা এক জায়গায় ধরে এখানে হচ্ছে কাপড়ের মিডিল পয়েন্ট। তো এটা এই অবস্থায় আমি খুলে নিব। এখন 1.5 ইঞ্চি পরিমাণ, 1.5 ইঞ্চি কি 2 ইঞ্চি পরিমাণ ছেড়ে কাগজটা ঠিক এভাবে বসিয়ে নিতে হবে। এই দাগটা আর মিডিলের দাগটা ঠিক সমান মতোই থাকবে। তো এ পর্যায়ে আমি এটা সেম এরকম করে আঁকিয়ে নিব। দেখেন তো ঠিক দাগ মতো এভাবে এঁকে নিব। দেখেন কোনো একটা দাগ হলেই হলো, ঠিক মাপ মতো, পারফেক্ট হতে হবে এমন কিছু না, একটা বোঝার জন্য। তো এভাবে কাগজে গলাটা কেটে মাপ মতো রেখে এখন আঁকিয়ে নিলাম। এখন আমি ফুলগুলো সেটিং করব সেটা। এখন আমি কাগজের ফুল, কাপড়ের ফুল দেখাচ্ছি না, কাগজের ফুল দিয়ে দেখাবো। আর এটা দেখাচ্ছি টোটালি একটা বড়দের জামার যেমন হবে পারফেক্ট ঠিক সেইভাবে দেখাচ্ছি। তো মেন দাগ থেকে 2 ইঞ্চি বাদ দিতে হবে, খেয়াল করেন। তো এখানে আমার একটা ফুল সেট করব। তো ফুলটা সেট করার ক্ষেত্রে আমি তো বলে দিয়েছি এখানে একটু আঠা, এখানে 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 আর মিডিলে পেছন দিকে দিয়ে বসিয়ে দেবেন। তো এখানে একটা প্রথমে রাখবেন ফার্স্টে, 2 ইঞ্চি পরে ফুলটা রেখে তারপর আমি এখানে আরেকটা ফুল দিয়ে নিব। দেখেন এভাবে না করলে একটা ফুলও মিলবে না। এই তিনটা আগে ঠিক করে নিতে হবে, তারপর আপনি এখানে দিতে হবে। ঠিক 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ হবে এখানে। মাথাগুলি কিন্তু ঠিক হবে, এটার সাথে এটা মিল হবে।
আপনারা যেন সহজে বুঝতে পারেন সেই জন্য আমি এই টেকনিকটা অবলম্বন করেছি। দেখেন ফুল একটা আগায় ফেলেন, সমস্যা নেই। দাগ থেকে আমি আগিয়ে নিলাম। এ পাশেও সে একই রকম করব। দেখেন 1 ইঞ্চি পরিমাণ একটু গ্যাপ রেখে এখানে অন্যটা হবে। এইভাবে না করলে একটা ফুলও মিলবে না। এটার মাথা এটার মাথা একরকম হবে। এই মাথাগুলো খেয়াল করবেন, এই মাথাটা এই তিনটা মাথা আমি যেভাবে সেট করলাম ঠিক এইভাবে করার চেষ্টা করবেন। এটা বাড়তি করে নিলাম। তারপরে এখান থেকে আমি তিনটা নিব। এই গ্যাপটাতে হবে, খেয়াল করেন সেকেন্ড লাইন, এই তিনটা মাথা এক হবে, এইটা মাথাগুলি সমান হবে। আমি এক পাশটা আগে দেখিয়ে নিই, এমনিতে আপনারা বুঝবেন। ঠিক এই মাথাগুলো তিন মাথা, 1 2 3 মাথা। তারপরে এইটাই। এখন অর্ধেক অংশটা এরকম হবে। দেখেন এটা ফোল্ড করার নিয়ম সেইটার মতো, ফুলের মতোই হবে। এখানে বাড়তি করে নিয়েছি, কাপড় কাটা পড়লে পড়বে, যেহেতু কাজটা তো টেলার্স করবে গলার।
তো যেভাবে দেখালাম কাগজ কেটে, এটা কাপড় দিয়ে হবে, তো এভাবে সেটিং করবেন, অন্যভাবে সেটিং করতে গেলে মিলতেই যাবে না, ঠিক আছে? ঠিক এইভাবে কর্নারগুলো ঠিক করবেন। আর এখানে বাড়তি কাপড় রাখলাম, এটাতে সেলাই হবে। তো এই তো কমপ্লিট হলো নেকটা। তো এই যে ড্রয়িংটা আমি কালকে দেখাবো, এটা কার্বন ছাড়া কিভাবে সরাসরি আপনারা কাপড়ে আঁকবেন খুব সহজে, সেই প্রসেসটা কালকে দেখাবো। তো ভিউয়ার্স, ফুলগুলো আটকানোর ক্ষেত্রে ঠিক এরকম গ্লু নিতে হবে, সেই দিন দেখাতে পারিনি, ছিল না, তো এই গ্লুটা দিয়ে আটকাবেন। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নোটিফিকেশন পেতে আইকন বেলটি অবশ্যই ক্লিক করুন। সবাই খুব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।